আসসালামু আলাইকুম। ফ্রেশিয়াসের কিচেন পার্টনার হিসেবে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকে আমাদের আয়োজনে রয়েছে ইলিশ মাছ আনারসে। ইলিশ মাছ প্রথমে লবণ দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়ে এরপর হলুদ, লবণ এবং একটু সরিষার তেল দিয়ে মেখে রেখেছি। আছে পেঁয়াজ বাটা, সরিষার তেল, আনারস বাটা, কাঁচা মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং বেরেস্তা। এই হলো আমাদের আজকের ইনগ্রেডিয়েন্টস। রান্নায় চলে যাব, তার আগে একটু সময় দিতে হবে, আশা করছি সঙ্গেই থাকবেন। আপনারা ফ্রেশিয়াস কিচেন পার্টনারের রান্নাঘরে আজকে দেখছেন ইলিশ আনারস রান্না। আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দেব পেঁয়াজ বাটা। অনেক সময় তেলের ভেতরে মশলা দিলে তেলটা ছিটতে থাকে, তখন যদি তাড়াতাড়ি করে একটু হলুদ বাটা দিয়ে দেন তবে তেল ছেটাটা কিন্তু বন্ধ হয়ে যায় আর গায়ে সমস্যা হয় না। আর পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদের সাথে। হলুদ তো দিয়েছি আগে, এখন একটু হালকা করে মরিচের গুঁড়া দিচ্ছি আমি। এই পরিমাণটা আমাদের নিজেদেরই খাওয়ার উপর নির্ভর করে, মরিচ বা লবণের যে পরিমাণটা সেটা নিজেদের খাওয়ার উপর নির্ভর করে কতটুকু, এক একজন এক এক রকম করে আমরা খাই। যেহেতু মাছে একটু লবণ মেশানো আছে, আমি এখানে কিন্তু একটু কম লবণ দিলাম। আবার আনারসটা একটু টক আছে কিনা আমি জানি না, চেক করে দেখিনি, তো লবণটা বুঝে দিতে হবে। ইলিশে আমরা অন্য কোনো মশলা খাই না, সবাই এটা নিশ্চয়ই জানে। এই মশলাটা কষিয়ে এর ভেতরে আমি আনারস দেব। একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যে আবারও ফিরে আসছি। আচ্ছা, আমি বলেছিলাম যে আরেকটু পরে এর মধ্যে আমি আনারসটা দিয়ে দিব। আনারসটা দিয়ে দিচ্ছি। এখানে চার ভাগের একটা আনারস, ছোট আনারস চার ভাগের এক ভাগ বেটেছি, সেখান থেকে আমি আবার অর্ধেকটা তুলে রেখে অর্ধেকটা এখানে দিয়েছি। তো এটা এবার একটু ভালো করে কষাবো আমি।
এবং মশলা কষানোর ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে আপনার একটু পানি একবার দুবার বেশি করে দেই, দিয়ে মশলাটা ভালো করে কষাই। তেল কেটো গন্ধ থাকে না এবং সাথে যেটা দিই সেটাও হচ্ছে আপনার রান্না হয়ে যায়, মশলার কোনো আলাদা গন্ধ থাকে না। এরপরে যেহেতু আনারস আমরা পাকা আনারস দিয়ে রান্না করছি, এটা যে কোনো গন্ধ থাকবে না এবং মশলাটাও ভালো কষানো হয়েছে। এরপরে আমি এর মধ্যে ইলিশ মাছগুলো ছেড়ে দেব। একটু কষিয়ে এর মধ্যে পানি দেব। পানিটা শুকিয়ে এলে তারপর বাকি বিষয়গুলো আমি করব। তো এখন এটুকুই রাখছি, কষাতে কিছুটা সময় লাগবে, ততক্ষণ অপেক্ষা রাখবে না। একটু পরে আবারও আসছি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা যে মাছটার পানি, মশলার পানি কমে গেছে। আমি একটু বেরেস্তা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর হচ্ছে আপনার একটু বেরেস্তা রেখেছি উপরে গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগবে যখন আমরা সার্ভ করব। এর মধ্যে আমি কাঁচামরিচ দেব, যেহেতু শুকনো মরিচ দিয়েছি কাঁচামরিচ দেব একটুখানি মুখ ফেরে, এই যে এভাবে অল্প ঝাল বের হবে। আর যদি কেউ ঝাল কম খায় তার জন্য সমস্যা হবে না, আর যারা বেশি ঝাল খাবে তাদের জন্যে এটা ডলে খেতে পারবে। মোটামুটি আমার এই রান্নাটা শেষ। আপনাদের দেখিয়ে এখানে আমি প্লেটটা এর উপরে দিয়ে দেব। আশা করছি ভালো লাগবে। আর ঝাল লবণ যে যেমন খান, আমি বারবার বলছি সেটা, যে সেটা আপনি আপনার পছন্দ মতোই দেবেন। আমি চেষ্টা করেছি মাছের শেপের মতো পাত্র নিতে, দেখতে সুন্দর লাগে যদি এভাবে আমরা দিই।
বলেছি কয়েকটা পেঁয়াজ ভাজা একটু একটু রেখেছি উপরে দেওয়ার জন্যে। হয়ে গেল আমার আনারসে কি ইলিশ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।